বন্ধুরা, আমাদের লাউ শাক এবং পালং শাক কাটা হয়ে গেছে। এবার আমরা পেঁয়াজটা কেটে নেব। এবার আলুগুলোকে কেটে নেব। বন্ধুরা, এখানে চারটে কাঁচা লঙ্কা নিয়েছি আর আলুগুলোকে আমরা এভাবে কেটে নিচ্ছি। বন্ধুরা, লঙ্কাগুলোকে আমরা কেটে নিচ্ছি, চিড়ে নেব আমরা, চিড়ে এভাবে কেটে নেব। এই তো আজকে আমরা হাত ঘষে করব। কেটে নিয়েছি। এবার চলুন আমরা শাকটাকে ধুয়ে নিই। বন্ধুরা, আমরা একটা গামলা নিয়েছি, সেই গামলাটার মধ্যে জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। যেহেতু শাক একটু ভালো করে ধুতে হবে। সরিষা এবার দেবো আদা রসুনের পেস্ট। এবার দেব আলু আর কুচো চিংড়ি। কুচো চিংড়িটা আমরা না, আপনারা নাও দিতে পারেন, কিন্তু আমরা দিয়েছি, বেশি দিইনি, কয়েকটা। আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। বন্ধুরা, গ্যাসটা জ্বালিয়ে নেব। এবার আমরা এটা একটু জল দিয়ে দেবো আর একটু মিশিয়ে নেব জল দিয়ে। ফুটলে আমরা শাকগুলোকে দিয়ে দেবো। এখন ফুটার অপেক্ষা করি। বন্ধুরা, জল ফুটে গেছে। এবার আমরা দিয়ে দেব শাকগুলোকে। বন্ধুরা, শাকের মধ্যে শাক কিন্তু জল ফুটে গেছে আর গলেও গেছে। এবার একটু ওপর থেকে লবণ দিয়ে দিলাম। বন্ধুরা, একটু নেড়ে চেড়ে নেব, আলু একটু ঘেটে নেব। আলু যেমন শাক অনেক কিছু আছে, সেগুলো গোটা গোটা হয়ে আছে, সেগুলো একটু এভাবে এ করে নেব। এভাবে একবার বানিয়ে দেখবেন, দারুণ হয় কিন্তু খেতে। কতটা সুন্দর লাগছে দেখুন।